একই শীতের সময়, তার উপর যাচ্ছি পাহাড়ে, মানে যেখানে বরফ, মানে কন্টিনিউ বরফ পড়ে আর ঠান্ডায় জমে যেতে হয়। তো এই জামা পরে কী করে যাই, মানে ঠান্ডা এখনই আমি যেন ঠান্ডা পাচ্ছি, চাদর গায়ে দেওয়াটা তো খুব দরকার, তাই না? মোটামুটি ডান। এবার শীতকালে পাহাড়ে তাও বরফের মাঝে যাওয়ার মতো একটা উপযুক্ত ড্রেস মোটামুটি রেডি। তো কোথায় যাচ্ছি কি যাচ্ছি সব কিছু ধীরে ধীরে জানতে পারবে। আর দেখো, ভিডিও শুরুতে আমরা যে পার্টগুলো দেখাই, মানে শুধু তোমাদের একটু এন্টারটেনমেন্ট বা তোমাদের বলুন বা আপনাদের বলুন একটু আনন্দ দেওয়ার জন্য। আর যেহেতু আমরা একই জিনিস সবাই করি, বিভিন্ন জন করি, সেহেতু একটু আলাদা কিছুভাবে শুরু করা বা আলাদা কিছুভাবে দেখানো, মানুষকে একটু আগ্রহ বাড়ানোর জন্যই এইগুলো। আশা করি তোমাদের ভালো লাগে এই পার্টগুলো, চেষ্টা তো করি একটু ভালো লাগানোর। তো আজকের কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলা হয়নি। অনেকক্ষণ ধরে বলছি পাহাড় পাহাড়, হ্যাঁ পাহাড়েই যাচ্ছি। আজকের যেখানে যাচ্ছি আমাদের হিন্দু ধর্মের প্রধান দেবতা মহাদেব শিবের বাসস্থান কৈলাস পর্বতে ভিডিও বানাতে। হ্যাঁ, তোমরা অনেকেই বুঝতে পারছো না ব্যাপারটা কি, কোথায় দাদা কৈলাস পর্বতে হুট করে কি করে যাচ্ছে, কবে সিদ্ধান্ত নিল, অনেক কিছু প্রশ্ন থাকতে পারে। তার জন্য কি হবে, কোথায় কৈলাস পর্বত, কোথায় কেন যাচ্ছে। হ্যাঁ ঠিকই বলেছি, কৈলাস পর্বতেই যাচ্ছি। ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখতে হবে আর শেষ পর্যন্ত দেখতে হবে। আমি জানি তোমরা ইন্ট্রোটা মিস করছিলে, তো আবার চলে আসছে সেই intro. Hello guys, welcome to my YouTube channel, welcome to another blog on my channel. যারা আমার ভিডিও দেখছো আবারও অনেক অনেক ধন্যবাদ। আর যারা দেখছো না কি করছো ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, মজা দিতে এই চ্যানেলে। তো আর না দেরি করে চলো ভিডিও শুরু করা যাক। দেখো পিছনে কাগজপত্র ছিঁড়ে কি করছে লালু।
नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा।
ऐसे तुम मिले हो, ऐसे तुम मिले हो, जैसे मिल रही हो इत्र से हवा। ना मारेगी दीवानगी मेरी, ना मारेगी आवारगी मेरी, के मारेगी ज्यादा मुझे मौत से नाराजगी तेरी।
দেখো এতক্ষণ ধরে তোমাদের বলে বলে আসছি কৈলাস পাহাড়ে যাব, পাহাড়ে যাব, অবশেষে উপস্থিত হয়েছি পাহাড়ে। হ্যাঁ, এটা পাহাড় মানে দক্ষিণ বারাসাতে কৈলাস পর্বত। হ্যাঁ, ঠিকই শুনেছো, দক্ষিণ বারাসাতে, আমাদের দক্ষিণ 24 পরগনার বারাসাতে কৈলাস পর্বত। কালী পূজার প্যান্ডেলে এমনই থিম ফুটিয়ে তুলেছে ইয়ং ব্লাড ক্লাব। এবছর 49তম বর্ষ কালী পূজার। এই ক্লাবটার নাম হলো ইয়ং ব্লাড। বারাসাতের একদম সিদ্ধার্থ আচার্য হাই স্কুলের একদম সন্নিকটে, অটো স্ট্যান্ডের কাছে। তো 49তম বর্ষে এবছর এনাদের থিম হলো কৈলাস পর্বতের এক গুহা, যেখানে দেবাদিদেব মহাদেব থাকেন আমাদের হিন্দু ধর্মের মতে। আর এটাই, এখানেই দেবাদিদেব মহাদেব থাকেন, আমরা হিন্দু ধর্মের ক্ষেত্রে বিশ্বাস করি। আর জৈনরা বা বুদ্ধরাও অনেক কিছু বিশ্বাস করে থাকেন যে তাদের উপাস্য দেবতাও এই পর্বতে থাকেন। নামগুলো আমি ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না। এটাই এবছরের এখানকার থিম, কৈলাস পর্বতের একটা গুহা। মানে তার এখন দাঁড়িয়েছি যে কৈলাস পর্বতের গুহা যে প্যান্ডেলটা হয়েছে তার ঠিক বাইরে। আর এই হচ্ছে আপাতত প্যান্ডেলের বাইরের পরিস্থিতি, প্রায় তৈরি, কিন্তু এখনো পর্যন্ত কাজ চলছে। তোমাদের ছোট্ট শটের মাধ্যমে দেখিয়ে নেবো, তারপর ভিতরে যাওয়ার চেষ্টা করবো।
I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it 100. Don't need a bank, no, I'm funded. Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up! It's time to look at the enemy. Look in the mirror if he is no friend to me. It's not working out, maybe it's the chemistry. It's time to break up so I can make a better me. Better believe in your mind, cause it's everything. You can mold, shape, find almost anything. All it takes is some time and some clarity to find your identity. It's mind over everything. And when I feel like this, I'm immortal. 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 I'm so gone, no, I'm never turning back. I won't stop, I'ma fight until there's nothing It's so on, you're gonna be hurting bad, 'cause I've been to hell and back. You don't wanna make me mad. I stay strong, you will never see me crack. And if you get in my way, you gonna feel the wrath. Gotta say it to my face while he's looking back. Mirror breaks after math, when I hate, I attack. And when I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal.
তো এখন আমরা দাঁড়িয়ে আছি এই কৈলাস পর্বতের এক গুহার মাঝখানে, আর মায়ের সামনে মায়ের মূর্তিটা কতটা ভয়ঙ্কর তো তোমরা দেখতে পাচ্ছ। আলাদা করে সিনেমাটিক শটের মাধ্যমে তোমাদের দেখাবো। একটা অন্যরকম রূপে এখানে মাকে পূজা করা হচ্ছে। মা কালী কৈলাস পর্বতে থাকেন বাবা মহাদেব, সেইখানে মা কালীকে পুজো করা হচ্ছে এক আলাদাই রূপে, মানে দেখলেই ভয় লাগবে। নরমুণ্ডু, তারপরে পিছনে মা একটা অন্য রূপ এখানে তৈরি করা হয়েছে, অন্য রূপে মাকে দেখানো হয়েছে। মা যে কতটা ভয়ঙ্কর, অশুভ শক্তি যখন আসে যে মা কতটা ভয়ঙ্কর হয়ে ওঠেন, সেই রূপে এখানে মাকে দেখানো হয়েছে। তোমাদেরকেও দেখাচ্ছি, দেখতে থাকো।
এইখানে এসে ভিডিও করতে গিয়েই এই ভাইটার সাথে আলাপ, ব্যবহারটা খুব ভালো লাগলো আর দেখে মনে হচ্ছিলো ওর খুব ইচ্ছা ভিডিওতে আসার। ওর মুখের হাসি দেখেই তোমরা বুঝতে পারছো। তাই ভিডিওতে ভাইয়ের সাথে একটা ছোট্ট পার্ট রইলো।
I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. 'Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. Sometimes I feel like all is
যদি চাও তো অবশ্যই এখানে আসতেই হবে, না আসলে অনেক কিছু মিস করে যাবে, এই প্যান্ডেলটা অনেক কিছু মিস করে যাবে। আর পুজোর সময় এলে হয়তো এত ভালোভাবে ভিডিও করা সম্ভব হতো না, তাই আগেই চলে এসে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম যাতে তোমরা আসতে পারো। আর এটা dakshin barasat স্টেশনের অনেক কাছাকাছি, Shibdas Acharya high school auto stand, একদম অটোতে এলে তো একদম সামনেই পাশেই পুজোটা পড়বে। তো আসতে পারো অবশ্যই, নইলে কালী পূজাটা কিন্তু মিস করে যাবে। বিশেষ করে জয়নগরবাসী বা নিকটবর্তী অঞ্চলে যারা থাকেন অবশ্যই এখানে আসুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার তুলে ধরার কর্তব্য তুলে ধরলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে দেবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিডিওটাকে শেয়ার করে দিন।